রাতের গভীরে শেখ হাসিনাকে হঠাৎ কোথায় সরিয়ে নিল ভারত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট ক্ষমতা থেকে উৎখাত হলেন বজ্র কঠিন হাতে দেশ চালানো শেখ হাসিনা এমনকি দেশ ছেড়ে ভারতে চলে যান তিনি ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে এবার গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত তাকে গভীর রাতে হেলিকপ্টারে দিল্লির কোথাও নিয়ে যাওয়া হয় তবে স্থানটি কোথায় তার নিশ্চিত হওয়া যায়নি দিল্লির বিভিন্ন সূত্র ব্যবহার করে এই বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন শেখ হাসিনা ভারতে এসে নামার পর প্রথম রাত্রে ছিলেন দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটির ভিভিআইপি লাউঞ্জে হিন্ডন মূলত একটি সামরিক বিমান ঘাঁটি তাই সেখানে শীর্ষ সামরিক কর্মকর্তাদের থাকারও সুব্যবস্থা আছে সেখানে প্রথম রাতটি কাটানোর পর তাকে গাজিয়াবাদেই আধা সামরিক বাহিনীর একটি সেফ হাউস বা অতিথি নিবাসে সরিয়ে আনা হয়েছে বলে জানা গেছে তবে এখন তাকে সেখান থেকেও সরিয়ে নিয়ে এসে গভীর রাতের অন্ধকারে রাজধানী দিল্লিরই কোনো গোপন ঠিকানায় মুভ করানো হয়েছে বলে জানা গেছে ফলে শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রাহানা এখন আর উত্তরপ্রদেশে না রয়েছেন দিল্লিতেই আর এই মুভটা কোনো গাড়ি বহরে নয় করানো হয়েছে আকাশপথে হেলিকপ্টারে চাপিয়ে তাহলে ভারত তাকে কোথায় সরিয়ে নিল সেটি নিশ্চিত হওয়া যায়নি দশ থেকে বারো দিন আগে একদিন দক্ষিণ দিল্লির বাসিন্দারা অনেক পরে তাদের মাথার উপরে আকাশে হেলিকপ্টারের মুভমেন্ট দেখে অবাকি হয়ে গিয়েছিলেন অতরাতে দিল্লির আকাশে হেলিকপ্টারের চলাচল কোনো স্বাভাবিক ঘটনা নয় কিন্তু পূর্ব ও দক্ষিণ দিল্লির একাধিক জায়গা থেকে শহরবাসী কেউ কেউ এই দৃশ্য দেখেছেন অনেকে সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করেছেন পরে অন্যান্য ঘটনা পরম্পরার সঙ্গে মিলিয়ে দেখে বিশেষজ্ঞরা মোটামুটি নিশ্চিত ধারণা করেছেন সেদিন ওই হেলিকপ্টারে করে শেখ হাসিনা ও শেখ রেহানাকে দিল্লিতে নিয়ে আসা হয়েছিল দিল্লির ভেতরে সামরিক বাহিনীর অনেকগুলো হেলিপ্যাড রয়েছে তার কোনোটাতে সেটা নামে এবং তারপর সেখান থেকে গাড়িতে নিয়ে যাওয়া হয় কাছাকাছি কোনো গোপন নাই দিল্লিতে শেখ হাসিনার অবস্থান দীর্ঘায়িত হতে পারে সেই সম্ভাবনা যেমন জোরালো হচ্ছে পাশাপাশি ভারতের তরফে তৃতীয় কোনো বন্ধু দেশে তাকে পাঠানোর চেষ্টাও কিন্তু মোটেই থেমে নেই এখন পর্যন্ত ভারত সরকারের ঘোষিত অবস্থান হলো শেখ হাসিনা ভারতে এসেছেন সাময়িকভাবে অর্থাৎ ভারত তার চূড়ান্ত গন্তব্য নয় অন্য কোনো দেশে যাওয়ার পথে তিনি ভারতে থেমেছেন এটাই এখনও আনুষ্ঠানিকভাবে দিল্লির বক্তব্য তবে তিনি কতদিন ভারতে থাকতে পারেন সে ব্যাপারে ভারত সরকার এখন অবধি কিছুই বলেনি পাশাপাশি তাকে রাজনৈতিক আশ্রয় দেয়া হবে কিংবা হবে না সে ব্যাপারও একটি শব্দ খরচ করা হয়নি প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার টাইম নিয়ে শেয়ার করুন একই সাথে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ